আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো আবার একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে, যদিও এটা ওই ভিডিওগুলোর মাঝখানে গ্যাপ হয়ে গেছে, আমাদের কাজ চলতেছিল, কাজের মাঝখানে ভিডিও দেওয়ার আর সময় হয় নাই, ব্যস্ততার কারণে দেওয়া হয় না ভিডিও। আবার মাঝখানে দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণেও আমাদের একটু বিলম্ব হয়েছে ভিডিও দিতে। তো আমাদের এখন কাজ চলতেছে ময়মনসিংহ ফুলপুরে চলতেছে, বলতে কাজ শেষ হয়ে গেছে। এটা কাজটা শেষ হয়েছে আপনার গত কুরবানি ঈদের আগে শেষ হয়ে গেছে, কিন্তু আমরা অনেক লেটে হচ্ছে গিয়ে ভিডিওটা দিচ্ছি। এরপরে আমাদের ব্যস্ততার কারণে হচ্ছে গিয়ে ভিডিও দেওয়া হয় নাই, আর আমাদের আরো অনেকগুলো প্রজেক্ট হাতে আছে, তো এই কারণে ভিডিওতে লেট হচ্ছে। মূলত এখানে যে বাড়িটা হচ্ছে এটা হচ্ছে আপনার চারটা বেডরুম, বারান্দা আছে, মাঝখানে একটা প্যাসেজ আছে যেটা হচ্ছে গিয়া আপনার দুই পাশে দুইটা দুইটা চারটা বেডরুম, মাঝখানে একটা প্যাসেজ রাখা হয়েছে, পাশে রান্নাঘর, আরেক পাশে হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুম আছে দুইটা, এই সিস্টেমে করা হয়েছে। এখানে মূলত যে ভদ্রলোক বাড়িটা করতেছে উনি মূলত ইট কিনেছিল বাড়ি করার জন্য। তো উনি তখন হিসাব করে দেখেছে ইট দিয়ে যদি বাড়ি করতে চায় তার হচ্ছে গিয়ে প্রায় বারো তেরো লক্ষ টাকা চোদ্দ লক্ষ টাকার উপরে পড়ে যাবে। তো এই জন্য উনি পরে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের সঙ্গে যোগাযোগ করার পরে উনি আর ইটে দিয়ে বাড়ি করার প্ল্যান চেঞ্জ করে পরে আমাদের কাছ থেকে ব্লকগুলো কিনে নেয়। উনি মূলত হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে শুধু ব্লক column এগুলো কিনে নিয়েছে, আর ইনস্টলেশনটা উনি নিজে করেছে। আমরা শুধু একটা সুপারভাইজার প্রদান করেছিলাম। তো উনি নিজেদের এলাকার হচ্ছে গিয়ে আপনার কিছু লেবার নিয়ে আমাদের সুপারভাইজার ওটা ইনস্টল করিয়ে দিয়েছে। তো এতে তার ওনার অনেকটা সেফ হয়েছে, কারণ আমাদের এখান থেকে লোক পাঠাতে গেলে দেখা গেছে তাদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা এগুলো তার করতে হইতো। ওই ক্ষেত্রে ওদের লোকাল লেবারগুলো একটু লো কস্টে পেয়ে গেছে, লো কস্টে বা ওনার অনেকটাই সেভ হয়েছে। আর উনি মূলত উনি তো ইট কিনেছিল বাড়ি করার জন্য, যেহেতু সে এই বাড়িতে একটু ডিফারেন্ট একটু নিয়ে এসছে, যেহেতু ইটগুলো কি করবে সেল করতে পারবে না কিংবা এই জন্যে উনি করেছে কি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ফ্লোরে থেকে আপনার তিন ফিট হাইটের মতো সে ব্রিক দিয়ে গাঁথনি করে দিয়েছে। গাঁথনি করার পরে তারপরে সে হচ্ছে তারা আপনার বাকি কাজগুলা উপরে থেকে করা হয়েছে। এতে ওনার একটু দেখার সৌন্দর্যটা বেড়ে গেছে, বাড়ির দেখার সৌন্দর্য সৌন্দর্যটা বেড়ে গেছে বেড়ে গেছে। আর ওনার একটু স্ট্রং হয়েছে নিচে বাড়ির যে আপনার column আছে এগুলো স্ট্রং হয়েছে ওনার অন্য হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে column গাড়াচ্ছে। আর উনি আবার আমাদের কাছে হচ্ছে কাস্টম মেড হচ্ছে column নিয়েছে। আমাদের নর্মালি স্ট্যান্ডার্ড আমরা বারো ফিট সাইজের column করে থাকি, কিন্তু এখানে উনি তেরো ফিট হাইটের column নিয়েছে আমাদের কাছ থেকে, এক ফিট বেশি নিয়েছে column.
কারণ উনি হচ্ছে গিয়ে ফ্লোরের হাইটটা বাড়াবে, এই জন্য হচ্ছে গিয়ে আপনার একটা তেরো ফিট সাইজের কলম নিছে। নর্মালি আমরা অ্যাভেলেবল হচ্ছে বারো ফিট সাইজের কলম করে দেখি। যদি কেউ অর্ডার দেয় ওই ক্ষেত্রে হচ্ছে আমরা তেরো ফিট চোদ্দ ফিট সাইজেরও কলম করে থাকি। যেমন আমাদের একটা আশুলিয়াতে গোডাউনের কাজ চলতেছে, সেখানে হচ্ছে চোদ্দ ফিট হাইটের কলম দিয়েছি আমরা, যেহেতু এটা হচ্ছে অনেক বড় গোডাউন, আপনার আশি ফিট লম্বা, পাশে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ ফিট। তো এখানে হাইট বাড়ানোর জন্য আমরা চোদ্দ ফিট হাইটের কলম করেছি। চোদ্দ ফিট হাইটের কলম করাতে আমাদের হচ্ছে ফ্লোরের ক্লিয়ারেন্স থাকবে হচ্ছে আপনার বারো ফিটের মতন, দুই ফিট নিচে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ওই ভদ্রলোক ওনাদের সাবমার্সিবলটা হচ্ছে গিয়ে রুমের ভিতরে বসা নিচ্ছে, কারণ ওনার জায়গা সংকট থাকার কারণে ওনার হচ্ছে রুমের ভিতরে বসা নিচ্ছে সাবমার্সিবলটা। আর আমরা এই বাড়িগুলো হচ্ছে গিয়ে ভিডিও ফুল ভিডিওটা দিব ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ নেক্সট আপনার যখন কাজগুলো কমপ্লিট হয়ে যাবে আমরা ওনাদের ওইখানে গিয়ে রং করার পরে ফুল ভিডিও দেবো। আরেকটা বিষয় হচ্ছে, এবার একটা মজার বিষয় হচ্ছে এখানে আপনার কিন্তু হাফ ছাদ দেওয়া হয়েছে এই বাড়িটার মধ্যে। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, দেখতে থাকলে বুঝতে পারবেন যে কোন পাশটাতে ছাদ ছাদ দেওয়া হয়েছে। ভিডিও নিয়ে দেখতে পারবেন, দেখতে পারবেন। এইটাতে হচ্ছে গিয়ে যে বারান্দাগুলো রয়েছে, এই বারান্দাগুলোর মধ্যে হচ্ছে গিয়ে ছাদ দেওয়া হয়েছে।
ওই যে গ্রুপে নাটকে ঠেলতেছে খুঁড়ি, গ্রুপে ঢোকেন নাকি আপনি?
ছাদ দিয়ে উপরে পানির ট্যাঙ্ক বসানো হয়েছে। এতে আরো বাড়ির সৌন্দর্যটা বেড়ে গেছে।
সমান সমান করে সাথ দেবো, সমান করে দুজন সমান করে।
এটা যখন রং টং করা হবে আরো সুন্দর লাগবে বাড়িটা।
ওই যে
আমরা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা ছাদের বাড়ি নিয়ে আসবো, তো এটাতে একটু হাফ দেওয়া হয়েছে। আর নেক্সট আমাদের ছাদের বাড়ি একটা হবে হচ্ছে গিয়ে আপনার খুলনাতে, ওইটার ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। এখন আপাতত আমাদের কাজ চলতেছে হচ্ছে আশুলিয়াতে। তো আশুলিয়ার কাজ শেষ হওয়ার পরে আমাদের আরো একটা কাজ আছে হচ্ছে গিয়ে নতুন বাজার একশো ফিটে।
একটু ইয়ার চাপ দেন
তো একশো ফিটের কাজটা শেষ করার পরে তারপরে আমরা হচ্ছে গিয়ে খুলনাতে যে হচ্ছে আমাদের ওই ছাদের বাড়ির কাজটা হবে, ওই বাড়িটা আপনাদেরকে ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
আপনারা, ছেড়ে দেন, উপরে থেকে ছেড়ে দেন, উপরে উপরে থেকে ছেড়ে দেন।
যদিও আমরা একটু অনেক লেটে ভিডিও দিয়ে থাকি, কারণ আমাদের যখন কাজ হয় ওই মুহূর্তে ভিডিও দেওয়া সম্ভব হয় না ব্যস্ততার কারণে অনেক লেটে দিয়ে থাকি, এই জন্য আমরা দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আর যদি আপনাদের কোনো ইয়ে থাকে তাহলে আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানীতে, আমাদের বনানীতে রোড নাম্বার হচ্ছে গিয়া একুশ, house নাম্বার পঞ্চান্ন বি। সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনার কাকুলি থেকে, আপনার কাকুলিতে বাস থেকে নেমে আপনার পাঁচ মিনিট হাঁটলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস গ্রাউন্ড ফ্লোরেই। আরো কিছু ইনফরমেশন দিতে চাই। এই যেমন এই বাড়িটাতে উনি হচ্ছে গিয়ে প্রথমত হচ্ছে ব্রিক ডিজাইনে নিয়েছিল, বাট পরে উনি হচ্ছে গিয়ে প্লাস্টার করে ফেলছে, বাইরে প্লাস্টার করে ফেলছে। এগুলার ভিডিও নেক্সট ইয়েতে দিব, নেক্সট ইয়েতে দিব। এতে হচ্ছে গিয়ে ওনার বাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর ওনার যে বাড়ি, উনি এগুলার মধ্যে আলাদা করে পেইন্টিং করবে, গ্রুপ যেগুলো হচ্ছে গিয়ে ব্রিক ডিজাইন আছে এগুলাতে গ্রুপ ডিজাইনের গ্রুপ করে, মানে গ্রুপ বলতে ব্রিক ডিজাইনের পেইন্টিং করবে এগুলাতে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় মোটামুটি কাজ হয়ে গেছে, কলামগুলো বসানো হয়ে গেছে, নিচে ব্রিকের ওয়াল হয়ে গেছে। আর একটা বিষয়, এইখানে কিন্তু ওনারা নতুন হওয়াতেও ওনাদের কিন্তু কাজ খুব দ্রুত হয়ে গেছে। এই যে কমপ্লিট স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই কমপ্লিট স্ট্রাকচারটা ওয়াল সহ ওনারা মাত্র ছয় দিনে করে ফেলছে, ছয় দিনেই করা হয়ে গেছে। ওনারা কিন্তু নতুন লোকজন। তারপর আমাদের একটা সুপারভাইজার ছিল, আমাদের সুপারভাইজার ইনস্ট্রাকশন দিয়ে নতুন লোক ছয় দিনের মধ্যে করে ফেলছে। এই ক্ষেত্রে দেখেন, আপনি যদি এই বাড়িটা ব্রিক দিয়ে করতে চাইতেন তখন কিন্তু আপনার এখানে প্রায় হচ্ছে গিয়ে এক থেকে দুই মাস লাগতো ব্রিকের ওয়াল করার জন্য। তো এখানে আপনাদের যে মিস্ত্রি কস্টটা আছে, মিস্ত্রি কস্টটাই হিউজ চলে আসতো। তো এখানে মেইন সেফলিটা সেফটা হচ্ছে গিয়ে আপনার, আর যে মিস্ত্রি খরচটা হচ্ছে এটা অনেক সেভ হয়ে যাচ্ছে আপনার। কারণ আপনি সাপোজ মনে করেন যদি চারজন লোক কাজ করতে হয়, চারজন লোক যদি কাজ করে পার ডে যদি তার খাওয়া সহ সাতশো সাতশো টাকা হয়, সাতশো আঠাশশো টাকা হচ্ছে গিয়ে পার ডে তার হচ্ছে খরচ হচ্ছে। তো এখন যদি এক মাস যদি আপনার লাগে, এক মাসে কিন্তু আপনার দেখেন হিউজ টাকা, হিউজ পরিমাণে টাকা লাগতেছে আপনার শুধু রাজমিস্ত্রি রাজমিস্ত্রি ক্ষেত্রে। আর এখানে মনে করেন যেহেতু পাঁচ থেকে সাত দিনের মধ্যে কাজ শেষ করে ফেলতে পারতেছে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার কস্টটা অনেক কমে যাচ্ছে। এখানে মিস্ত্রি খরচ প্রায় মনে করেন আপনার এখানে এই সেভেন্টি টু এইটটি পার্সেন্টের মতো খরচ কম লেগে যাচ্ছে, এখানে এখানে কম লেগে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে এই ব্যালকনিটা করা হয়েছে। ব্যালকনির যে উপরে আপনার সামনে যে পাটা দেখেন, এখানে বিম দেওয়া হয়েছে, বিমের অংশগুলোর মধ্যে ছাদ দেওয়া হবে। এখানে এখানে এই বিমগুলোতে ছাদ দেওয়া হবে, ছাদ দিয়ে এখানে মনে করেন আপনার আর ওই ট্যাঙ্ক বসানো পারে। এখানে স্টিল স্ট্রাকচার করা হয়েছে, স্টিল স্ট্রাকচার অ্যাঙ্গেলের, আর অ্যাঙ্গেলের করলে সুবিধা হচ্ছে গিয়ে লংজিভিটিটা বেশি কাঠের চেয়ে। কাঠের দেখা গেছে আপনার গুনে ধরে গুনে ধরার কারণে নষ্ট, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুম। তো এই ওয়াশরুমটা এক সাইডটা হচ্ছে গিয়া ব্রিক দিছে, আর এক সাইডে হচ্ছে আপনার ওই ওনার আমাদের বাকি বলগুলো রয়ে গেছে। আর এখানে যে উপরে যে বিমগুলো দেখতে পাচ্ছেন, এই বিমের মধ্যে মূলত এই বিমগুলোর মধ্যে মূলত ছাদ দেওয়া হবে। পাশে ছাদের শাটারিং করা হচ্ছে, ছাদে শাটারিং করা হচ্ছে, শাটারিং করে এখানে ছাদ দেওয়া হবে। আর আমরা নেক্সট যে বাড়িগুলো ছাদ করবো এটা হচ্ছে গিয়ে এভাবে শাটারিং করবো না, আমরা হচ্ছে আমাদের আহ অন্য টেকনোলজি আছে ওটা আপনারা দেখতে পারবেন। ওইভাবে হচ্ছে গিয়ে দ্রুত হয়ে যাবে ছাদটা, দ্রুত দ্রুত করে দিতে বলবে। যেমন এটা হচ্ছে আপনার এই ছাদটা খোলার জন্য মিনিমাম এক মাস ওয়েট করতে হবে নিচে শাটারিং খোলার জন্য, কিন্তু আমরা যে টেকনোলজিতে আহ বাড়ির রুমের ছাদগুলো দিব এটাতে এত সময় লাগবে না। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ভিতরে প্লাস্টার হয়ে গেছে, প্লাস্টার হওয়ার পরে কত সুন্দর লাগতেছে ওয়ালটা। এখন শুধু ওইটাকে পেন্টিং করলেই আপনার আরো সুন্দর সুন্দর লাগবে। আর এখানে যে কলামগুলো করা আছে, এই কলাম না সরি বিমগুলো করা আছে, বিমের উপরে হচ্ছে কি শাটারিং করা আছে, এখানে ছাদ দেওয়া হবে। আর এখানে আর একটা জিনিস হচ্ছে, এখানে যে দরজা জানালাগুলো আছে এগুলো ভাই আমাদের কাছ থেকে নিয়েছে, কারণ আমাদের কাছে কিছু দরজা জানালা ছিল, তো ওইগুলাই ওই আমাদের কাছ থেকে কিনে নিয়েছে লোহা দরজা জানালা। আর জানালার ফ্রেমের যে সাইজ আছে ওই সাইজ অনুযায়ী কাস্টম মেড করা হচ্ছে আপনার জানালাগুলা, স্টিলের জানালা। তো জানালাগুলো অনেক মজবুত ছিল, কারণ আমরা হচ্ছে এই জানালাগুলো একটা হসপিটাল থেকে কিনেছিলাম, একটা হসপিটালের পুরনো জানালা কিনেছিলাম। তো ওনারা আমাদের কাছ থেকে জানালাগুলো নিয়ে গেছে, কারণ নতুন জানালার চেয়ে জানালাগুলো অনেক হেভি ছিল, এই জন্য উনি আমাদের কাছ থেকে কিনেছিল। সো আপনারা ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত। কোনো কোশ্চেন থাকলে আপনারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস খোলা থাকে সকাল আটটা থেকে বিকাল ছটা পর্যন্ত। আপনারা কোনো কোয়ারি থাকলে আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে, অন্য কোনো একটা বাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।